জলাশয় সহ জমি ফেরতের দাবিতে ধূপগুড়ি পৌরসভার বিরুদ্ধে অবস্থান বিক্ষোভে বসল দক্ষিণায়ন ক্লাবের সদস্যরা। অভিযোগ, ক্লাব করার নামে ধূপগুড়ি পৌরসভা দক্ষিণায়ন ক্লাবের থেকে জলাশয় সহ বিগত কয়েক বছর আগে মোট 11 বিঘা জায়গা নিয়েছিল। পরবর্তীতে ক্লাবের জলাশয় বালি ফেলে ভরাট করে পৌরসভা। এমনকি পার্কের নাম করে নেওয়া জমি নিয়ে রীতিমতন কারবার শুরু করেছে ধূপগুড়ি পৌরসভা। এমন অভিযোগ তুলে জমি ও জলাশয় ফেরতের দাবি নিয়ে অবস্থান বিক্ষোভে বসে দক্ষিণায়ন ক্লাবের সদস্যরা। অবিলম্বে জমি ও জলাশয়কে আগের অবস্থায় ফিরিয়ে না দিলে ধূপগুড়ি পৌরসভার বিরুদ্ধে তারা বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন। যেখানে রাজ্যের খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলাশয় সহ ডোবা পুকুর ভরাটের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ঘোষণা করে, সেখানে খোদ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পরিচালিত ধূপগুড়ি পৌরসভা কিভাবে এমন কাজ করলো, এই নিয়ে প্রশ্ন উঠছে এলাকাবাসীর মধ্যে। আবির ভট্টাচার্যের রিপোর্ট।
করে করব, সেখানে টয় ট্রেন থাকবে এবং বিভিন্ন জলস্তরের বিভিন্ন জন্তু এবং পার্ক, একদম সুন্দর পরিবেশ তৈরি হবে। আমরা তার সাথে আমরা 5 থেকে 6টা ওয়ার্ড আমরা বিশ্বাস করে তাদের দিয়েছিলাম। তার সাথে কথা ছিল ক্লাবের সদস্য গরিব যে যারা ছেলে আছে তাদের এখানে একটা চাকরি দিবে। পার্সেন্টেজ বলা ছিল শতকরা 30 জন করে।
এটা রক্ত খাওয়া জায়গা, বহু পরিশ্রম করে আমরা এই জায়গাটাকে পুনরুদ্ধার করছি। তার সুবাদে ধূপগুড়ি পৌরসভা আমাদেরকে নানা রকম প্রলোভন এবং অনেক রকম চাকরি, অনেক রকম ইনকাম সোর্স এর মাধ্যমে আমাদের কাছ থেকে জমিটা ছিনিয়ে নিয়েছে। আজকে দীর্ঘ 10 বছর হলো তারা মানে ভাওতাবাজি দিয়ে চলছে। কাজে আমাদের এই রক্ত খাওয়া জমি আমরা কোনো মতেই ছাড়বো না, এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
গ্রিন সিটি হওয়ার কথা ছিল, গ্রিন পার্ক হওয়ার কথা ছিল।
হ্যাঁ,
এবার সবুজায়ন হতো, সেখানে পার্ক হতো, এবং জলাশয় ছিল।
অনেক কিছু
সেই জায়গায় এখন কি হচ্ছে, কি বলছে?
কোনো সদুত্তর তারা দিচ্ছেন না। তারা জমিটাকে আত্মসাৎ পৌরসভা আত্মসাৎ করবার জন্য পরিকল্পনা তৈরি করছে, পরিষ্কার কথা। আর এই আন্দোলন আমাদের কত দূর যাবে এটা খুব বলা মুশকিল। কেননা আমি একটা পুরনো অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি। এই জায়গাটা দক্ষিণায়ন ক্লাবের ছিল, বিগত মালিক ছিল বাগানের এক ভদ্রলোক। তার থেকে আমরা জমিটা উপযুক্ত পয়সা দিয়ে রেজিস্ট্রি করে কিনেছি। তার এলাকার কিছু প্রভাবশালী নেতা তারা এই জায়গাটায় অর্ধেকটা কিনে নিয়েছিল। সেই আন্দোলনটা কি হয়েছিল রূপরেখা বলছি। এলাকার যত মহিলা, পুরুষ বা দল মত নির্বিশেষে সমস্ত মানুষ আমরা রাস্তায় মিছিল বের করেছি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমরা কিন্তু জমি পুনরুদ্ধার করেছি। ঠিক সেইভাবেই এলাকার 5টা ওয়ার্ড আমাদের সাথে আছে। এলাকার মহিলা, এলাকার শিশু, বৃদ্ধ, সমস্ত মানুষ তৎসহ এলাকায় ক্লাবের সদস্যরা আগামী দিনে কত হাজার লোক নিয়ে পৌরসভা ঘেরাও করবে সেটা বলার পরিকল্পনা রাখে।
এখানে তো বিশাল বড় একটা জলাশয় ছিল, সেই জলাশয়টা কি করেছে?
হ্যাঁ, জলের পরিস্থিতি একদম ভরাট। আমাদের এখানে একটা সুন্দর একটা জায়গা ছিল, জল হতো, মাছ হতো, মানুষ আসতো, মানে একটা আনন্দের বাতাবরণ ছিল। সেই জায়গাটা নিশ্চিহ্ন হয়ে গেছে। আমরা না তৎসহ একটা কথা বলছি, আমরা এই 7.5 বিঘা জমি রেজিস্ট্রিগত, তার সাথে কিছু জমি আমরা এলাকার থেকে মানে খাস জাতীয় জমি 2.5 বিঘা জমি এর সাথে অ্যাড আছে, 7.5 100 করোড় টাকা।
ভরাট
তা আমরা কি ক্লাবে যারা আমরা আশা নিয়ে, বুক বাঁধা আশা নিয়ে যে ক্যাজুয়াল চাকরি হবে, সরকারি চাকরি হবে, এলাকায় উন্নয়ন হবে, এই
মানে আপনাদেরকে চাকরির এই যে চাকরি দেবেন এই কথাটা কারা বলেছে?
হ্যাঁ পৌরসভা এগ্রিমেন্ট আছে আমাদের, এগ্রিমেন্ট আছে আমাদেরকে যে ক্যাজুয়াল যে যত চাকরি হবে সেটা দক্ষিণায়ন ক্লাবের ছেলেদের হবে।
তৎকালীন চেয়ারম্যান সেটা কি পুরসভায় দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল?
হ্যাঁ, লিখিত আছে, লিখিত আছে, এগ্রিমেন্ট আছে।
70-30 যা ইনকাম হবে।
ইভেন আমাদের সাথে কথা ছিল যে পার্ক হবে, তার সাথে একটা ম্যারেজ হল তৈরি করবে। পার্ক হওয়ার আগে আমাদেরকে ম্যারেজ হল ওনারা তৈরি করে দিয়েছে, মানে আমাদের একটা উপহার দিয়েছে। ঠিক আছে, এটা তো হতে পারে না। আমাদের জায়গা আমরা দিয়েছি, আমরা ইকো ট্যুরিজম পার্ক আমরা দেখবো, ধূপগুড়ি মানুষকে দেখাবো, আমাদের উন্নয়ন হবে, ক্লাবের উন্নয়ন হবে, ক্লাবের এলাকার ছেলেরা চাকরি পাবে, এই আশা নিয়ে বাসুদেব।
কি পদে আছে?
আমি দক্ষিণ ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
দাদা, কি কারণে আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ একটু করে বলবেন?
2014 সনে আমরা দক্ষিণ ক্লাব ধূপগুড়ি পৌরসভাকে 7.5 বিঘা জমি দান করি ইকো ট্যুরিজম পার্ক হবে বলে। সেই ইকো ট্যুরিজম পার্ক এই কিছু অল্প একটু কাজ করার পরেই ইকো ট্যুরিজম কাজ বন্ধ হয়ে যায়। আজ 10 বছর হয়ে গেল, সেই দাবি 10 বছর কোনো কাজকর্ম চলছে না, পৌরসভার চিঠি করলে উত্তর দিচ্ছে না। আমরা সেই দাবিতে আমরা জমি ফেরতের আন্দোলন চাচ্ছি। আমাদের এই জায়গায় পুজো হতো বড়, নর্থ সবচেয়ে বড় জলের পুজো হতো, সেই পূজার জলের যে জলাভূমিটা পৌরসভা বুঝিয়ে ফেলছে, যেটা জলাভূমি রেখে পার্কে করার কথা ছিল, সেই পৌরসভা আগে জলাভূমিটা ভরেছে, তারপরে এখনো কোনো কাজ করছে না। সেই দাবিতে আমরা অবিলম্বে আমাদের জায়গা ফেরতের চাচ্ছি। এই জন্য আমরা আন্দোলনে নামছি বিগত কয়েকদিন ধরে। আজকে আমরা এই অবস্থান ধর্ম করছি, এরপরে দরকার হলে অনশনে চলে যাব।
কত বড় জলাভূমি ছিল সেটা?
এটা 7.5 বিঘা জলাভূমি ছিল, পৌরসভা বালি দিয়ে।
কারা ভরাট করলো? কি দিয়ে ভরাট করলো? আপনারা কি আবার পুনরায় সেই জলাশয় ফেরত চাইছেন?
হ্যাঁ, আমার পুনরায় জলাশয় ফিরে চাই।
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চলবে?
আজকে 12টা অবধি চলবে, কালকে আবার সকাল 10টার থেকে আবার আজকে কাল পরশু কালকে 12টা অবধি চলবে।
তারপর আজ কখন থেকে শুরু হয়েছে?
আজ 4টা থেকে শুরু হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুবোধ দাস, দক্ষিণ ক্লাব সহ সভাপতি।